ভাই আমার, জীবন খুব ছোট। আমরা প্রতিদিন দুনিয়ার কাজে ব্যস্ত থাকি, কিন্তু খুব কমই ভাবি আসলে আমরা কেন এসেছি এই দুনিয়ায়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি মানুষকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এটাই আমাদের জীবনের আসল উদ্দেশ্য। কিন্তু বাস্তবে আমরা কি করি? নামাজ ভুলে যাই, কোরআন থেকে দূরে থাকি, অথচ দুনিয়ার জন্য দিনরাত ছুটি। মনে রাখবেন, দুনিয়ার সব কিছু একদিন শেষ হয়ে যাবে। আপনার টাকা, ইজ্জত, চাকরি সব ফেলে রেখে যেতে হবে। শুধু আপনার আমলই আপনার সাথে কবর পর্যন্ত যাবে। কবরের অন্ধকারে তখন কেউ থাকবে না, না বাবা, না মা, না ভাই, না বন্ধু। তখন কেবল নামাজ, রোজা, দান, সাদকা আর নেক কাজগুলোই আলো হয়ে আপনার সামনে দাঁড়াবে। যারা দুনিয়ায় আল্লাহকে স্মরণ করেছে তারা তখন শান্তি পাবে, আর যারা গাফিল ছিল তারা আফসোস করবে। হে তরুণ, হে মুসলিম, এই জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য। জানেন কি, আপনার একটি সিজদা হয়তো জান্নাতের দরজা খুলে দিতে পারে। একটি অশ্রু আল্লাহর ভয়ে ঝরলে হয়তো আপনার বড় বড় গুনাহ মাফ হয়ে যেতে পারে। তাহলে দেরি কেন? আজ থেকেই বদলে যান। নামাজকে আঁকড়ে ধরুন, কোরআন পড়ুন, আল্লাহর ভয়ে অন্তরে জাগ্রত করুন। কারণ মৃত্যু হঠাৎ চলে আসবে, কোনো পূর্বাভাস ছাড়াই। তখন আর ফেরার সুযোগ থাকবে না। মনে রাখবেন, যারা আল্লাহর জন্য জীবন কাটায় তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। আসুন আমরা সবাই সেই জান্নাতের পথের যাত্রী হই। আল্লাহ আমাদের হিদায়াত দান করুন। আমিন।